অনেক দিন পর গ্রামের বাড়িতে যাব, মনের মধ্যে আলাদা একটা আনন্দ কাজ করছে। ছোটোবেলা বাবা মার সাথে কলকাতায় চলে আসি, তারপর থেকে আর গ্রামের বাড়িতে যাওয়া হয়নি। এবারে কাজের ছুটিতে ভাবছিলাম কোথায় ঘুরতে যাব, তাই ঠিক করি গ্রামের বাড়িতে না একবার ঘুরে আসি। স্টেশন থেকে রমেশ কাকা আনতে আসবে বলেছে, তাই আজ বিকাল 4টের ট্রেনে গ্রামে যাব। একটু তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়লাম স্টেশনের জন্য। ট্রেনে বসে পাশের সিটের একটা লোক আমাকে জিজ্ঞেস করছে,
দাদা, আপনি কোথায় যাবেন?
আমি তখন উত্তরে জবাব দিলাম, বেলপুকুর গ্রামে যাব।
কিন্তু আপনার তো যেতে যেতে রাত হয়ে যাবে, সকালের ট্রেনে যাওয়া উচিত ছিল আপনার।
রাত্রে কি ওই স্টেশনে ট্রেন দাঁড়ায় না?
সেরকম কিছু না, আসলে ওই স্টেশনের জায়গাটা ঠিক ভালো না। আমি আগে ওই স্টেশনের কাছেই থাকতাম।
লোকটার সাথে কথা বলতে বলতে রাস্তাটা ঠিক ভালোই কেটেই যায়। ট্রেন থেকে এদিক ওদিক দেখতে লাগলাম, দেখি রমেশ কাকা বসে আছে একটা বেঞ্চে। রমেশ কাকা কলকাতাতে আমাদের বাড়িতে বেশ অনেকবারই এসেছিলো, তাই আর চিনতে ভুল হয়নি।
রমেশ কাকার দিকে এগিয়ে গিয়ে বললাম, কেমন আছো কাকা? রমেশ কাকা তখন আমাকে বলছে,
কি এ বাবা, কেমন আছো? এই বয়স্ক কাকাকে ভুলে গেলে হবে?
ভুলে যায়নি, কাজের জন্য আর সময় করা হয়নি গ্রামে আসার। তোমাদের কথা সব সময় মনে পড়ে।
ঠিক আছে চলো, এখানেই সব কথা বলে দেবে নাকি?
চলো বাড়ি যাওয়া যাক। যেতে যেতে কাকা জিজ্ঞেস করছে,
তো তোমাদের বাড়িতে সব কেমন আছে?
বাড়িতে সবাই তো ভালোই আছে। ছুটিটা পেয়েছি এবার অনেক দিন, তাই ভাবলাম যে একবার গ্রামের বাড়িতে ঘুরে আসি। কথা বলতে বলতে দেখি বৃষ্টি হতে শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি করে হাঁটতে লাগলাম। দেখি একটা গোরস্থান আছে। কাকাকে আমি বললাম, চল ওই গোরস্থানের ভেতরেই বৃষ্টি না থামা পর্যন্ত দাঁড়াই। রমেশ কাকা তখন বলছে,
গোরস্থানটা ভালো না, আজ পর্যন্ত ওই গোরস্থানের মধ্যে যে গেছে তারাই আর বেঁচে ফিরতে পারেনি।
বৃষ্টিটা থামলেই আবার বেরিয়ে আসবো, এই বৃষ্টিতে ভিজে গেলে শরীর খারাপ হবে। গোরস্থানের ভেতরে কেউ না কেউ থাকবেই অবশ্যই। রমেশ কাকা কিন্তু বোধ করে গোরস্থানের ভেতরে ঢুকলো। দেখি একটা ঘর আছে গোরস্থানের ভেতরে। বাড়িটার সামনে যেয়ে ডাকতে লাগলাম, কেউ কি আছেন এই বাড়িতে? এই বৃষ্টিতে একটু আশ্রয় দেবেন আমাদের? বাড়ির ভেতর দিয়ে একটা লোক বেরিয়ে এলো। আমি তখন লোকটাকে বলছি, এই বৃষ্টিতে একটু আমাদের আশ্রয় দেবেন? বৃষ্টিটা থেমে গেলে আমরা আবার চলে যাব। লোকটা তখন আমাদের বলছে,
অবশ্যই আপনারা বিপদে পড়েছেন, আমি সাহায্য করতে পারি না? আসুন ভেতরে আপনারা।
লোকটা একটা ঘরের মধ্যে বসালো। লোকটা তখন আমাদের বলছে,
আপনারা বসুন, কিছু খাবারের ব্যবস্থা করছি।
তখন আমি বলছি, আমরা কিছু খাবো না, আপনি এত ব্যস্ত হবেন না, বৃষ্টিটা থেমে গেলেই আমরা চলে যাব।
আপনাদের কিছু না খাইয়ে আমি যেতেই দেব না, আপনারা বসুন, আপনাদের জন্য কিছু খাবারের ব্যবস্থা করছি।
মাথা মোছার জন্য বাইরে বেরিয়ে একটা গামছা চাইতে এসে দেখি লোকটা তার পাটাকে জ্বলন্ত উনুনের মধ্যে ঢুকিয়ে দিয়ে রান্না করছে। আমি দেখে এসে কাকাকে সব কথা জানালাম। কাকা তখন আমাকে বলছে,
মনে হচ্ছে এই সেই ভূত যে গোরস্থানের মধ্যে থাকে, আর কেউ যদি গোরস্থানের ভেতরে ঢুকে তাকে মেরে দেয়।
ঘরের মধ্যে এদিক ওদিক দেখতে লাগলাম, দেখি একটা পেছনের দিকে দরজা আছে। একটু চাপ দিতেই দরজাটা খুলে যায়। পেছনের দরজাটা দিয়ে আমরা গোরস্থানের বাইরে বেরিয়ে আসি। সেখান থেকে বৃষ্টির মধ্যে ছুটতে লাগলাম। ছুটতে ছুটতে গ্রামের চায়ের দোকানের সামনে এসে হাঁপাতে লাগলাম। দেখি কয়েকটা লোক সেখানে বসে আছে। ছুটতে ছুটতে গ্রামের চায়ের দোকানের সামনে এসে হাঁপাতে লাগলাম। দেখি কয়েকটা লোক সেখানে বসে আছে। চায়ের দোকানে বসে সব কথা সবাইকে বললাম। চায়ের দোকানি তখন বলছে,
বেশ কিছু বছর আগে একটা দুর্ঘটনায় গোরস্থানের মধ্যে থাকা লোকটি মারা যায়। তারপর থেকেই এরকম ঘটনা ঘটতে শুরু করে যায়। যে ওই গোরস্থানের মধ্যে ঢোকে সে আর বেঁচে ফিরতে পারেনি।